কৃষি বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। ভৌগোলিক অবস্থানের কারণে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ঝুঁকির তালিকায় বাংলাদেশ ওপরের দিকে অবস্থান করছে। খরা, লবণাক্ততা, বন্যা, সাইক্লোন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জলোচ্ছ্বাস, নদী ভাঙন সহ বিভিন্ন প্রতিকূল অবস্থা বাংলাদেশের কৃষিকে প্রতিনিয়ত মোকাবেলা করতে হচ্ছে। কৃষিখাতটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ খাত, কারণ এর উৎপাদনশীলতা আবহাওয়ার উপরে অনেকাংশে নির্ভরশীল। শস্য উৎপাদনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে আবহাওয়ার বিভিন্ন উপাদান। আদর্শ পরিবেশে নিশ্চিত হয় সঠিক বৃদ্ধি, বাড়ে উৎপাদন। নির্ভরযোগ্য কৃষি আবহাওয়া বিষয়ক তথ্য কৃষকের কাছে সময়মতো পৌঁছে দেয়া কৃষি প্রধান বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে বিরূপ আবহাওয়ার ক্ষতিকর প্রভাব থেকে যেমন ফসল রক্ষা করা যায়, তেমনি অনুকূল আবহাওয়াকে কাজে লাগিয়ে উৎপাদন খরচ কমানোর পাশাপাশি কৃষি উৎপাদন বাড়ানো যায়। সে কারণেই বিশ্বব্যাংকের আর্থিক সহায়তায় কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাস্তবায়ন করছে কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প। প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষি উৎপাদন টেকসই করার লক্ষ্যে কৃষকের কাছে কৃষি আবহাওয়া সংক্রান্ত তথ্য পৌঁছে দেয়া এবং আবহাওয়া ও জলবায়ুর ক্ষতিকর প্রভাবসমূহের সাথে কৃষকের খাপ খাওয়ানোর সক্ষমতা বৃদ্ধি, বৈজ্ঞানিকভাবে স্বীকৃত কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি প্রচলন করা এবং যথোপযুক্ত তথ্য এবং উপাত্ত প্রণয়ন করা। কৃষিক্ষেত্রে আবহাওয়া সংক্রান্ত ঝুঁকি মোকাবেলার জন্য কৃষি আবহাওয়া এবং নদ নদীর সামগ্রিক অবস্থা সম্পর্কিত তথ্য কৃষকের উপযোগী ভাষায় বিভিন্ন সম্প্রসারণ পদ্ধতির মাধ্যমে কৃষকের কাছে পৌঁছানো। কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণের মাধ্যমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধি করা। এ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রাপ্ত আবহাওয়া সংক্রান্ত তথ্য উপাত্ত এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে প্রাপ্ত নদ নদীর তথ্য উপাত্ত যাচাই বাছাই এবং অনুবাদ করে কৃষকের উপযোগী কৃষি আবহাওয়া পরামর্শ প্রস্তুত করে বামিস পোর্টাল, বারোটি কমিউনিটি রেডিও, চারশো সাতাশি উপজেলায় কিয়স্ক, চার হাজার একান্নটি ইউনিয়ন পরিষদে কৃষি আবহাওয়া বিষয়ক অ্যানালগ ডিসপ্লে বোর্ড, ডিএই সদর দপ্তর ও চৌষট্টি জেলায় ডিজিটাল ডিসপ্লে বোর্ড স্থাপনের মাধ্যমে কৃষি আবহাওয়া তথ্য পরামর্শ পৌঁছে দেওয়া হচ্ছে। পাশাপাশি টিভি ও রেডিওতে সম্প্রচার করা হচ্ছে সচেতনতামূলক পরামর্শ।
সার বিষ দিয়ে আসতাম, বাড়ি এসে আর পরে দেখি বর্ষা চলে এসছে, ওটা তো আমার ক্ষতি। ধান কেটে রাখতাম, বর্ষা বৃষ্টি চলে আসতো, ঝড় চলে আসতো। এখন আছে ঝড় আসার আগে আমরা জানিয়ে যাই, ঘরে টানা দিই, তারপরে গরুর ওই খাবারটা কেটে রাখি, ধান টান শুকায়ে চাল করে রাখি, পেঁপে গাছের গোড়ায় মাটি দিই, টানা দিই, সুই গাছের গোড়ায় মাটি দিয়ে রাখি। আগে আমাকে অনেক নষ্ট হয়েছে, এবার আবহাওয়ার তথ্যটা পেয়ে অনেক উন্নতির দিকে এগিয়ে আসতেছে।
প্রকল্পের মাধ্যমে উপসহকারী কৃষি কর্মকর্তাদের কৃষি আবহাওয়া এবং জলবায়ু বিষয়ক তথ্য প্রেরণের জন্য ইন্টারনেট কানেক্টিভিটি সহ ছ হাজার ছশো চৌষট্টিটি ট্যাব সরবরাহ করা হয়েছে। মোবাইল অ্যাপের মাধ্যমে সদর দপ্তর থেকে কৃষক পর্যায় পর্যন্ত কৃষি আবহাওয়া বিষয়ক তথ্য প্রদান করা, ফিডব্যাক মেকানিজমের মাধ্যমে সমস্যা জানা এবং সমাধান প্রেরণ করা হয়।
বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে এদেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হানা দেয় প্রতি বছর। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারকে নিশ্চিত করা একান্ত জরুরি। সরকার এই বিষয়টি অনুধাবন করে দুই হাজার সতেরো সালে বিশ্ব ব্যাংকের অর্থায়নে Bangladesh weather and climate services regional project নামক একটি প্রকল্প হাতে নেয়। সেখানে তিনটি কম্পোনেন্ট রয়েছে। কম্পোনেন্ট এ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাস্তবায়ন করছে, কম্পোনেন্ট বি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং কম্পোনেন্ট সি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই প্রকল্পের আওতায় ওয়েব পোর্টাল লঞ্চিং করেছি W W W dot বামিস dot gov dot BD, যার মাধ্যমে বিভিন্ন তথ্য উপাত্ত আমরা পৌঁছানোর চেষ্টা করছি। প্রতি সপ্তাহে এই পোর্টাল থেকে একবার জাতীয় এবং চোদ্দোটি অঞ্চলের জন্য বুলেটিন জারি করে থাকি। জেলা পর্যায়ের জন্য সপ্তাহে দুইবার আমরা জেলা বুলেটিন জারি করে থাকি। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হানা দেয় তার প্রাক মুহূর্তে এবং তার পরবর্তী সময়ের জন্য বিশেষ কৃষি আবহাওয়া বুলেটিন আমরা জারি করে থাকি।
অটোমেটিক ওয়েদার স্টেশনের মাধ্যমে স্থানীয় আবহাওয়ার তথ্য সংগ্রহ করা হয়। এছাড়াও প্রকল্পের আওতায় জাতীয় বুলেটিন, জেলা বুলেটিন, জরুরি অবস্থায় বিশেষ বুলেটিন দেওয়ার পাশাপাশি এস এম এস ও ভয়েস মেসেজের মাধ্যমে ত্রিশ হাজার কৃষক প্রতিনিধি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তাবৃন্দের কাছে পৌঁছানো হয়। এতে করে কৃষকরা প্রাপ্ত তথ্য ও কৃষি আবহাওয়া পরামর্শ কাজে লাগিয়ে প্রতিকূল আবহাওয়া মোকাবিলার পাশাপাশি অনুকূল আবহাওয়ার সদ্ব্যবহার করে মাঠের ফসল রক্ষা, অর্থের সাশ্রয় ও উৎপাদন বৃদ্ধি করতে পারছে।
এই প্রকল্পটা আমরা শুরু করে এই বামিস পোর্টালটাকে আমরা যেভাবে সক্রিয় করেছি, চমৎকারভাবে আমার কৃষকরা সেটা উপকৃত হচ্ছে। যে কোনো ধরনের আবহাওয়ার তথ্য, তাদের করণীয় বিষয় খুব দ্রুততার সাথে আমরা ডিসেমিনেট করতে সক্ষম হচ্ছি। চাষিকে আগামীকাল কি করতে হবে সেই তথ্যটা আমরা দিয়েছি, চাষিকে পাঁচ দিন পরে কি করণীয় আছে সেই তথ্যটা আমরা দিতে পারছি। অর্থাৎ তার আগাম প্রস্তুতি নিয়ে সে যদি কাজ করতে পারে তাহলে তার ক্ষতির হাত থেকে সে রেহাই পাবে।
কৃষি আবহাওয়া বিষয়ে দক্ষ জনবল তৈরির লক্ষ্যে প্রকল্পের অর্থায়নে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি আবহাওয়া বিভাগ চালু করা হয়েছে। প্রকল্পের আওতায় স্থাপিত কৃষি আবহাওয়া তথ্য পোর্টালে কৃষি আবহাওয়া বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের পাশাপাশি যুক্ত করা হয়েছে ফসল আবহাওয়া পঞ্জিকা, সাবসিজনাল টু সিজনাল ফোরকাস্ট।
বাংলাদেশের কৃষক কৃষি আবহাওয়া তথ্য ও পরামর্শ কাজে লাগিয়ে কৃষিকে সমৃদ্ধ করছে।
এই প্রকল্পটির মাধ্যমে আমরা যে আবহাওয়ার যে মেটেরোলজিক্যাল ইনফরমেশন সিস্টেম যে ডেভেলপ করছি, বামিস যে পোর্টাল আমরা করছি, সেই পোর্টালের মাধ্যমে আমরা প্রান্তিক চাষিদের কাছে আমাদের কৃষির আবহাওয়ার ভিত্তিক যে পূর্বাভাস সেটা আমরা প্রেরণ করতে পারছি। এই কৃষি আবহাওয়া তথ্য পদ্ধতি উন্নতকরণ প্রকল্প নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং এই প্রকল্পটি সফল বাস্তবায়ন এদেশের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।
আগামী দিনে আগাম কৃষি আবহাওয়া তথ্য ও পরামর্শ আরও সঠিকভাবে কাজে লাগাতে পারলে বাংলার কৃষিতে এক নবদিগন্তের সূচনা হবে, গড়ে উঠবে কৃষি নির্ভর বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ।